নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরের বুকে ফের প্রাকৃতিক দুর্যোগের চোখ রাঙানি। দক্ষিণ মিয়ানমার ও আন্দামান সাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। আর এই নিম্নচাপের কারণে আবারও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপের কারণে রাজ্যের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। তাই আবারও মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং আগামী সপ্তাহে রাজ্যের শীত বাড়ার আরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকের সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার নভেম্বর মাসে 6 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গে মূলত বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি বালাসর, যদি একটু উপর দিকে আমরা দেখি এদিকে খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার সকাল 6টায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, সিউড়ি, এই জায়গাগুলিতেও কিন্তু বৃহস্পতিবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে বৃহস্পতিবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, পাশাপাশি শিলিগুড়ি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি রংপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এবং দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে এবং প্রায় বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, পাশাপাশি হুমলিন, যদি একটু উপর দিকে দেখি গুয়াহাটি, গোপালপাড়া, তোরা, ময়মনসিংহ, পাশাপাশি ঢাকা, কুমিল্লা, আইজল, চিকা, কালাই, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আজকে, এরপরে আমরা দেখে নিচ্ছি একটু। তো দর্শক, এরপরে একটু বেলা বাড়ার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো বেলা 1টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, যদি একটু নিচের দিকে আমরা দেখি হলদিয়া, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি যশোর, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে দক্ষিণবঙ্গে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি সিউড়ি, এদিকে সিউড়ি, পাশাপাশি নলহাটি, এদিকে রামপুরহাট, পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, দমকা, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 1টার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু বেলা 1টার দিকে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বোদা থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ, এদিকে দীঘা ব্যাংক থেকে শুরু করে ইসলামপুর, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 1টার দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে মূলত বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে লখাই থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি কাপাসিয়া, নগরপুর, ঢাকা, কুমিল্লা, আমারপুর, পাশাপাশি আমবাসা, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি মতিরহাট, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃহস্পতিবার বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি মাদান, ময়মনসিংহ, এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে বৃহস্পতিবার বেলা 1টার দিকে বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বৃষ্টিপাত, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তো দর্শক, প্রথমে দেখে নিচ্ছি বৃহস্পতিবার সকাল 7টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, বৃষ্টিপাত হবে কোথায়। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ কিন্তু সকালের দিকে কিন্তু পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের মতো সেম রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। এবং পাশাপাশি যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে বৃহস্পতিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার সকাল 7টার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা 2টোর দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে আকাশ মূলত বেলা 2টোর সময় পরিষ্কার রয়েছে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে শীত কিন্তু কিছুটা হলেও পড়েছে। এবং পাশাপাশি যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কার নেই, তবে কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে বৃহস্পতিবার বেলা 2টোর দিকে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, আইজল, চিকা, কালাই এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 2টোর দিকে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি, বিকালের দিকে যদি দেখি বিকাল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে, তো বিকালের দিকে বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি শিলচর, হুমলিন এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু থাকছে বৃহস্পতিবার বিকেল 4টের দিকে। তো আমরা দেখে নিচ্ছি আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো বৃহস্পতিবার সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কেমন তাপমাত্রা থাকবে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, আরামবাগ, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় অনেক কম রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং শিলিগুড়িতে যদি আমরা দেখি, শিলিগুড়িতে কিন্তু শিলিগুড়িতে কিন্তু 8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। পাশাপাশি কুচবিহার, সেখানেও কিন্তু 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের সকালের দিকে তাপমাত্রা যদি দেখা যায়, ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি উপর দিকে দেখি, সিলেট, শিলচর, এদিকে ইম্ফল, হুমলিন, শিলং এই জায়গাগুলোতেও কিন্তু তাপমাত্রা একটু কম রয়েছে, 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যদি বেলা 1টা নাগাদ লক্ষ্য করি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি জামশেদপুর, কোলাঘাট, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গে। এবং দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও হালকা বেড়েছে। এদিকে যদি আমরা দেখি কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, পাশাপাশি সুরঙ্গা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু রয়েছে তাপমাত্রা বৃহস্পতিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বেলা 1টার দিকে। তো বাংলাদেশে সিলেট, এদিকে ময়মনসিংহ, শিলচর, ইম্ফল, আইজল, চিকা, কালাই, হাকা, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। এবং যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে হাকা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে বৃহস্পতিবার বেলা 1টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।